মুরগির ফার্মটা কমপ্লিট করতে পারি, আর যদি দুইটা গাভী পালন করতে পারি, আর ইচ্ছা আছে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা কিছু করার জন্য খামারের এখানে, যেগুলো করতে পারি ইনশাল্লাহ আশা করি আমার স্বয়ংসম্পূর্ণ একটা ফার্ম কমপ্লিট করতে পারবো।
সময়টা অনেক চমৎকার কাটবে ইনশাআল্লাহ।
সমৃদ্ধ খামার ও দেশ গড়ার প্রত্যয়ের সঠিক তথ্য নিয়ে আপনাদের পাশে সবসময় আফিফা এগ্রো।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যেমন আমরা ছুটে বেড়াই, আজকে চলে এসেছি একজন সাবেক সেনা কর্মকর্তার কাছে। তিনি পরিকল্পনা করেছেন, আমাদেরকে জানিয়েছেন। তার আঙ্গিকে আমরা তার পরিকল্পনাগুলো শুনতে চাই এবং অতীত অভিজ্ঞতা থেকে তিনি আমাদেরকে মূল্যবান বেশ কিছু দিক নির্দেশনা দিবেন। এই বিষয়গুলো আশা করি আমাদের নতুন খামারি অথবা যারা পুরাতন খামারি আছেন তাদের সবার জন্য কাজে লাগবে। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু দর্শকদের পরিচয় করিয়ে দিই, আপনার নাম এবং পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি সার্জেন্ট মোহাম্মদ শাহজামান। আমি আর্টিলারি করে দীর্ঘদিন চাকরি করেছি, প্রায় 3 দশকের মতো। পরে অবসর আসার পরে ছেলে সন্তান মানুষ করার জন্য দীর্ঘদিন ঢাকা সহ বিভিন্ন জায়গায় ছিলাম। তো এখন ছেলেপেলেদের লেখাপড়া শেষ হয়ে গেছে, এই জন্য ফিরে আসলাম নিজের গ্রামে, দেখি কিছু করা যায় কিনা। বিভিন্ন চিন্তা থেকেই এই পরিকল্পনা নিয়েছি। এখন বসে না থাকি ভাবছিলাম যে একটা টাইগার মুরগি বা দেশি মুরগি ছোটোখাটো ফার্ম করা যায় কিনা। ইতিপূর্বে আমার একটা অভিজ্ঞতা আছে, আমার পূর্বেও প্রায় ৭,০০০ মুরগির একটা ফার্ম ছিল, লেয়ার মুরগির ফার্ম ছিল। দুঃখজনক হলেও সত্য যে আমি 2007-8 সালে ব্লাড ফ্লুর কারণে আমার ফার্মটা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে আমি আর নতুন করে শুরু করার মতো ক্যাপাসিটি ছিল না এবং ছেলে সন্তান মানুষ করার জন্য আমি শহরে চলে যাই। তখন ছেলেদের লেখাপড়া শেষ হওয়ার কারণে আমার গ্রামে ফিরে এসেছি। তো ভাবছি বসে না থেকে এটা কিছু করি। তো সেই হিসেবে আমার এক কলিগ আসাদ স্যার, তার কাছে পরামর্শ নিলাম যে কী করা যায়। তো আসাদ স্যার বলে যে আপনি বাসায় থাকেন, আমি একদিন আসবো, আপনাকে কিছু দিক নির্দেশনা দিব, আপনি সেভাবে এগিয়ে যাবেন। সেই লক্ষ্যেই আজকে ভাই আমার বাসায় আমার বাড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একটা ইনটেক বাড়ির মতো, বাউন্ডারির বাড়ি কমপ্লিট হয়ে গেছে, সেট করার কাজ শুরু করতেছি। ইতিমধ্যে অনেকটা করে ফেলছি, বাকি হয়তো আবহাওয়ার কারণে সম্ভব হচ্ছে না, একটু বিরতি নিচ্ছি। তো সেটটা কমপ্লিট হয়ে গেলে আমাকে আসাদ স্যার একটু আশ্বাস দিয়েছেন যে তিনি টাইগার মুরগিগুলি আমাকে সাপ্লাই প্রথমভাবে প্রাথমিক ইনকিউবেটার এবং বাচ্চা দিয়ে সাহায্য করবেন। পরবর্তীতে আমি ক্রমান্বয়ে টার্নওভার করে আমি নিজে নিজে করার চেষ্টা করব। আশা করি আমার মতো যারা আছেন বসে নিয়ে থাকে এভাবে আমরা শুরু করতে পারি, যে কোনো চাকরির উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজে নিজে কিছু করা যায়, এটা উত্তম। আমি আপাতত টাইগার মুরগিতে শুরু করবো, পরবর্তীতে হয়তো কিছু গরুর ফার্ম বা ছাগলের ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা ফার্ম করার চিন্তা ভাবনা আছে। আমি সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি।
তো আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আসলে অবসরে এসে আপনি এই ধরনের একটা চিন্তা ভাবনা করছেন। অনেকেই চিন্তা করেন অবসরে এসে শুধু ঘুরে বেড়ানোর কথা চিন্তা করেন। বাংলাদেশের প্রসপেক্টিভে আমরা দেখেছি এই সময় একটা বিপ্লব কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে, সাধিত হয়েছে এবং ছাত্র জনতার হাত দিয়ে। তো সেটার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি আসলে দক্ষ জনগোষ্ঠী তৈরি করার এবং যার যার অবস্থান থেকে উৎপাদনের যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র এখন প্রায় বিভিন্ন জায়গায় কিন্তু এটা পরিলক্ষিত হচ্ছে। তো আপনি কি আশা করেন আসলে বাংলাদেশের প্রসপেক্টে এই কাজগুলো বাংলাদেশকে এগিয়ে নিতে সহযোগিতা করবে?
তো অবশ্যই আমি মনে করি সহযোগিতা করবে। পৃথিবীর অন্যান্য দেশগুলো এইভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। কৃষি নির্ভর দেশগুলি যেগুলো আছে তারা স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, রাতারাতি পরিবর্তন আসতেছে। বিশেষ করে আমরা যদি চীনের দিকে লক্ষ্য করি, ভারতের দিকে লক্ষ্য করি, তারা কৃষির উপর ডিপেন্ডেন্ট বেশি। তারা বিশ্বে তারা গরু মাংস বা মুরগি সাপ্লাই করতেছে। আমরা যদি ক্রমান্বয়ে আস্তে আস্তে শুরু করতে পারি ছোটো ছোটো খামার দিয়ে, আমরা আশা করি ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। মানুষের এগিয়ে যেতে হবে, চেষ্টা থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে, বসে নিয়ে থেকে কাজ করা উচিত আমি মনে করি।
আপনার আশেপাশে আসলে এই মুহূর্তে আপনি যেহেতু মুরগি পালনের সাথে যুক্ত হতে চাচ্ছেন, সেক্ষেত্রে কোন ধরনের মুরগির চাহিদাগুলো এখানে সবচাইতে বেশি?
আসলে মূলত আমাদের ইন্ডাস্ট্রিয়াল এলাকা, আমরা গাজীপুর শ্রীপুরের মানুষ, আমাদের পুরো ইন্ডাস্ট্রি জোন। তো আমাদের এখানে সব ধরনের মুরগির চাহিদা আছে, বিশেষ করে দেশি মুরগি এবং টাইগার মুরগি, ব্রয়লার মুরগি। যেহেতু ব্রয়লার মুরগি আমি সাপোর্ট করি না, আমার ওটা অনেক ঝামেলা থাকে, সেহেতু শৌখিন হিসেবে আমি টাইগার মুরগিটা চয়েস করছি। এবং আমার ফ্যামিলি থেকেও তারা বলছে যদি আপনি ফার্ম করেন তো টাইগার মুরগি দিয়ে শুরু করবেন, এটা একটা সুন্দর জিনিস, দেখতে ভালো লাগে এবং পারতেও লালন পালনের সুবিধা আছে।
টাইগার মুরগিটা আপনি কিভাবে আসলে পালনের জন্য চিন্তা ভাবনা করছেন, একটু যদি আপনার দিক নির্দেশনাগুলো।
আচ্ছা, মূলত আমি টাইগার মুরগিটা আমি এটার পর আমার একটা ইন্টারেস্টেড হলো আমি বিভিন্ন সময় ইউটিউবে বিদেশের অনেক, বিশেষ করে চীনের অনেকগুলো দেখেছি যে ওরা টাইগার মুরগি দিয়ে কীভাবে স্বাবলম্বী হচ্ছে। অনেক বড় বড় ফার্মগুলো দেখছি, তারা ছোটোর থেকে শুরু করে বিশাল বড় বড় ফার্ম করছে। আমার সেই উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাওয়া। আমার যেহেতু অনেক নিজস্ব জায়গা সম্পদ আছে, আমার জায়গা সম্পদ ভাড়া নিতে হবে না বা নিজের ক্যাপাবিলিটি আছে, নিজেও একটু পূর্ব অভিজ্ঞতা আছে, সেই হিসাবে শুরু করতে চাচ্ছি।
কি পরিমাণ মুরগি দিয়ে আপনার শুরু করার চিন্তা আছে?
আমার আপাতত শুরুতে 200 থেকে 300 মুরগি দিয়ে শুরু করবো। এখানে হয়তো
এটা কি বাচ্চা থেকে শুরু করবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে যে বাচ্চা থেকে শুরু করব, বা নিজে হয়তো যদি ইনকিউবেটর কিনে ওখান থেকে বাচ্চা ফুটিয়ে সম্ভব হয় শুরু করব। যেহেতু আমাকে উপদেশ দেওয়ার, গাইডলাইন দেওয়ার মতো লোক আছে, তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, তার অনুপ্রেরণায় আমি এই কাজ করতে যাচ্ছি। আশা করি তারা আমাকে আসাদ স্যার আমাকে সাহায্য করবে।
তো সেক্ষেত্রে আসলে আপনার স্টেপগুলো আপনি কিভাবে চিন্তা করেছেন যদি একটু আমরা জানতে চাই।
আসলে আমার প্রাথমিকভাবে যদি বাচ্চাদের শুরু করি, 60 থেকে 70টা প্যারেন্টস লালন পালন করি, এখান থেকে 40 থেকে 50টা ডিম আসবে। সেভাবে আমরা যদি মান্থে হিসাব করি মাসে 1100-1200 ডিম আসবে। এই 1100-1200 ডিম থেকে যদি আমি বাচ্চা ফোটাই, দেখা যাচ্ছে যে 1000 বা 800-900 বাচ্চা আসবে। এভাবে ক্রমান্বয়ে যদি আমি করতে থাকি, দেখা গেছে যে আমি 40-45 দিন যদি লালন পালন করি, যদি মাংসের দিকে হিসাব করি, তাহলে দেখা গেছে একটা মুরগি হয়তো 40-45 দিনে 2 কেজি খাবার খেয়েছে। 140 টাকা বা 150 মেডিসিন অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলে সামথিং এর হবে। তারপরে যদি আমি কেজি হিসাবে বিক্রি করি, দেখা যাচ্ছে একটা মুরগি হয়তো 300, 450, 500 টাকা মতো বিক্রি করা যাবে যদি কেজি হিসেবে বিক্রি করি। তারপর দেখা যাচ্ছে সব খরচ বাদে একটা মুরগিতে প্রায় 120-30 টাকা লাভ হবে। এটা আমার ক্যালকুলেশন, আমি বিভিন্ন জনের সাথে পরামর্শ করে দেখেছি এরকম একটা মুরগি থেকে থাকবে আর কি। তো সেইভাবে আমি এগিয়ে যাচ্ছি, দেখা যাক পরবর্তী কী করা যায় আর কি।
সেক্ষেত্রে তো একটা বিশাল বড় লাভের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে পারিবারিকভাবে এই কাজটি করলে আসলে অন্যান্য চাকরি বা অন্য কাজের সাথে যুক্ত হওয়ার খুব বেশি একটা প্রয়োজন হয় না। আপনি কি মনে করেন আসলে গার্মেন্টস সেক্টর থেকে যে ইনকামটা, তার থেকে যদি এই ধরনের পারিবারিক পরিস্থিতিতে দেশি মুরগি বা বিভিন্ন মুরগি পালন করা হয়, তাতে কি লাভটা যথেষ্ট?
লাভ আমি লাভ পরে আসি, মূলত আসলে চাকরি তো চাকরি, চাকরির ব্যাপারে অনেকটা প্যারা থেকে যায়, আমি নিজের স্বাধীন মতো করা যায় না। আর নিজের ফার্ম, অবসর জীবন, সব সময়টা কাটানোর জন্য নিজের ফার্ম করলাম, নিজের কাপির আমিষের চাহিদা পূরণ করলাম, বা কিছু অতিরিক্ত হলাম কিছু বিক্রি করলাম, আত্মীয় স্বজনকে দিলাম। এটা একটা অন্য ধরনের লাইফ আমি মনে করি।
আশা করি যে আপনার এই অবসরের সময়টা বেশ ভালো কাটবে এবং মানুষের জন্য কিছু করার সুযোগ হবে। তো আপনার এখানে তো যথেষ্ট জায়গা আছে।
সময়টা কীভাবে পাস করা যায়।
আসলে যে বাড়িটা করেছেন তার মধ্যে যে স্পেসটা এই মুহূর্তে আপনি ব্যবহার করতে চাচ্ছেন, এই জায়গাটাতে কিভাবে আপনি ব্যবহার করতে চাচ্ছেন, কতটুকু স্পেস করতে চাচ্ছেন এদের জন্য, একটু যদি আমাদের দেখাতেন।
আচ্ছা, এখানে আসলে আমার জায়গা আছে প্রায় 70% 80% মতো জায়গা। অর্থাৎ যে বাড়িটা করেছি বাড়িটা আছে প্রায় 1 বিঘার মতো জায়গার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে এখন জায়গাটা থাকার জন্য 3টা রুম আছে ভিতরে। ওটা আমার ফ্যামিলিতে কেউ থাকে না, ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় থাকে।
এখন তো আপনি সব সবজি আপনি নিজেই করে নিচ্ছেন মনে হয়, বাইরে থেকে কোনো সবজি কি কিনতে হচ্ছে?
আমি বাড়ি করার পর থেকে নিজের অর্গানিক পদ্ধতিতে সব সবজি নিজেই করতেছি। পেঁপেগুলি করেন, ফলাপ করেন, ওই ভেন্ডি আছে, পেঁপে আছে, লাউ, সিম, কুমড়া, সব ধরনের সবজি আমি নিজে চাষ করছি। এবং ভিতরে পাট শাকও আছে দেখছেন। আল্লাহর রহমতে মানে গত প্রায় 5-6 মাস ধরে, 3-4 মাস ধরে বিশেষ করে আমার কোনো সবজি কিনে লাগে না, সবকিছু আমি নিজেই স্বয়ংসম্পূর্ণ।
তার মানে আপনি একেবারে স্বয়ংসম্পূর্ণ এখন বলা যায়, এবং
এখন যদি আমি মুরগির ফার্মটা কমপ্লিট করতে পারি, আর যদি 2টা গাভী পালন করতে পারি, আর ইচ্ছা আছে কিছু ব্ল্যাক বেঙ্গল ছাগলের একটা কিছু করার জন্য খামার এখানে, যেগুলো করতে পারি ইনশাল্লাহ আশা করি আমার স্বয়ংসম্পূর্ণ একটা ফার্ম কমপ্লিট করতে পারবো আর কি।
সময়টা অনেক চমৎকার কাটবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, আসলে আপনার সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো। আশা করছি আপনার এই প্রত্যেকটি কাজের পাশাপাশি আমরা আপনাদের কাছ থেকে দর্শকদেরকে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো ভালো থাকবেন,
আচ্ছা, ধন্যবাদ আপনাকেও অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে কষ্ট করে আসছেন এত সময় আমাকে দেওয়ার জন্য অশেষ কৃতজ্ঞতা। আশা করি পরবর্তী সময়গুলোতে যদি কোনো সমস্যায় পড়ি আপনাদের শরণাপন্ন হবো এবং আপনারা আশা করি বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।